কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুরহাট যশোর জেলার 7 মাইল গরুরহাট। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে শুকনো গাভী হাড্ডিসার গরুর আমদানি হয়েছে। দর্শক, এখানে আপনারা সকল প্রকার সকল জাতের গরু পাবেন। আপনাদেরকে কিছু মোটা তাজাকরণের ডবল বডির হাড্ডিসার গরু দেখাবো। ফ্রিজিয়ান জাত, কুরাত জাত, কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এখন থেকে যশোরের ভিতরে গাড়ি পাবেন। আমি নিজেই ব্যক্তিগতভাবে গাড়ির ব্যবস্থা করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ডবল বডির গরুগুলো ভরপুর আমদানি। মুরব্বী, এটা কয় দাঁত?
দুকন দাঁত,
দুই দাঁতের একটা গরু, আপনারা শুনলেন, দুই দাঁত। জাতে কি?
দুকন দাঁত, দুকন দাঁত,
জাত জাত জাত
দাঁত রাত দাঁত রাত।
কুরাত জাত। শুনলেন দর্শক, কুরাত জাতের গরু, প্রচুর পরিমাণে গরু আমদানি হয়েছে 7 মাইল গরুর হাটে। কেমন দেখছেন বাজার?
দাম বাজার খুব ভালো যাচ্ছে না,
বাজার কেমন দেখছেন? খুব ভালো যাচ্ছে না। এটা চাচ্ছেন কত?
রাতে 58,000।
58। শুনলেন দর্শক, একটু টান দেন। 58,000 টাকা দাম চাচ্ছে। বেচা বিক্রি?
বিক্রি 55 হলে বেচা যায়।
হ্যাঁ, 55 হলে বিক্রি হবে। শুনলেন দর্শক, 55। দেখা দেখি চলতেছে বড় বড় গরুগুলো। বা এটা কয় দাঁত? চার দাঁতের গরু, আপনারা শুনলেন দর্শক, চার দাঁতের একটা গরু 7 মাইল গরুর হাট থেকে। চাচ্ছেন কত?
58,000।
58 চাওয়া, কম বেশি আছে।
আছে।
কত হলে হবে?
55।
55। শুনলেন দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, দরদাম জানানোর চেষ্টা করছি। যশোর জেলার 7 মাইল গরুর হাট থেকে। এটা কয় দাঁত? কয় দাঁত এটা?
এটা 8 টাকা।
8 দাঁতের একটা গরু। শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন 8 দাঁতের গোটা ফ্রেম দেখুন। চাচ্ছেন কত?
এটা এটা চাচ্ছি
হ্যাঁ, 62 চাওয়া। বেচা বিক্রি নিয়ত কত কাকা?
হ্যাঁ,
বেচা বিক্রির নিয়ত কেমন?
60 ভাড়ার ইচ্ছা না, 60 ভাড়ার ইচ্ছা না,
হ্যাঁ, মানে 60 ভাঙার ইচ্ছা নেই, 60 ভাঙার ইচ্ছা নেই, একটু উপরে হলে দিয়ে দিবে।
না।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, ডবল বডির গরুগুলো প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। এই দিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, পুরাত জাতের ডবল বডির গরু। মুরব্বী, চাচ্ছেন কত?
চাইছি 64।
চাচ্ছে 64। আপনারা শুনলেন দর্শক, 64,000 টাকা। কয় দাঁত? কয় দাঁত?
সকাল ছিল, ভেঙে উঠেছে।
ছয়খান ছিল, ভেঙে উঠেছে। বেচা বিক্রি
দেখা যাক খরিদ্দার কত।
একটা ধারণা দেন, একটা ধারণা দেন।
হ্যাঁ, এই
57 58। শুনলেন দর্শক, 57 58 হলে বিক্রি হবে। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। এটা চাচ্ছেন কত ভাই?
এটা চাচ্ছে 58।
58,000 টাকা। কুরাস জাতের একটা গরু, কুরাস তো? কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি কেষ্টপুর থেকে।
কত হলে বিক্রি করবেন?
এই 55।
54। শুনলেন দর্শক, 54 হলে মূলত বিক্রি করবে, 54। সামনে আর একটা দেখতে পাচ্ছেন বড় গরু দর্শক, কুরাস জাতের। এটা কয় দাঁত ভাই? 6 দাঁতের গরু। আপনারা শুনলেন দর্শক, 6 দাঁতের একটা গরু দেখতে পাচ্ছেন। 7 মাইল গরুহাট থেকে। কোন জায়গা থেকে আসছেন? চাচ্ছেন কত? 65 চাওয়া। বেচা বিক্রি
এক পানে আগে গরুটা দেখি।
55 56। 55 56 হলে গরুটা বিক্রি হবে। কুরাস জাতের একটা গরু, প্রচুর আমদানি হয়েছে, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। মোটা তাজাকরণের গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। এইদিকে একটা দেখতে পাচ্ছেন আপনারা, গরুটা দেখুন। ভাই কেমন আছেন? কয় দাঁত? 8 দাঁত। জাতে কি? জাতে কি? কুরাস। আপনারা শুনলেন দর্শক, 8 দাঁতের কুরাস জাতের একটা গরু, কুরাস জাত। চাচ্ছেন কত? চাচ্ছেন কত? 82 চাওয়া। বেচা বিক্রি 75। দর্শক 75 হলে গরুটা বিক্রি করবে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা গরু, 75,000 টাকা। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। ডবল বডির গরুগুলো ভরপুর আমদানি হয়েছে। এইদিকে আর একটা দেখতে পাচ্ছেন দর্শক, এটা কয় দাঁত?
এটা দুই দাঁত, দুই দাঁত।
2 দাঁতের গরু। শুনলেন দর্শক, মাথাটা দেখানোর চেষ্টা করি। 2 দাঁত, লম্বা গরু। কোন জায়গা থেকে আসছেন?
নাই না, নাই না,
কেমন দেখছেন বাজার?
ভালো না,
খুব ভালো না? চাচ্ছেন কত?
55।
55। দর্শক শুনতে পেলেন, 55,000 টাকা দাম চাচ্ছে গরুটা। বেচা বিক্রি 50 ভাঙতে বলতেছে, তাহলে কি আশেপাশে হলে দিয়ে দিবেন? যখন মূলত বেচা বিক্রি হবে 50 হলে হবে। দেখতে পাচ্ছেন আপনারা।